Bastusastro অনুসারে ভুলেও এই দশটি গাছ বাড়িতে লাগাবেন না। এই দশটি গাছ যদি আপনি ভুল করেও আপনার বাড়িতে বা বাড়ির আশেপাশে লাগিয়ে রাখেন, তাহলে আপনার সুখের সংসার নিমেষের মধ্যেই ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হয়ে যাবে আপনার জীবন, দারিদ্র্যে দুঃখে সমস্ত কিছু ছারখার হয়ে যাবে। আজকের এই ভিডিওতে জেনে নিন কোন দশটি গাছ বাড়িতে এবং বাড়ির আশেপাশে লাগানো উচিত নয়। আর এই গাছগুলি যদি আপনার বাড়ির কাছে হয়েও থাকে, তাহলে নিমেষেই সরিয়ে ফেলুন ওই গাছগুলো, না হলে এই গাছগুলি হয়ে যাবে আপনার সংসার ভেঙে যাওয়ার মূল কারণ। জেনে নিন আজকের এই ভিডিওতে কি কি গাছ বাড়িতে লাগানো একেবারে উচিত নয়। বাস্তুশাস্ত্র বর্তমানে অনেকেই মেনে থাকেন, যার ফলও পান অনেকেই। বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন দশটি গাছ রয়েছে যা বাড়িতে লাগালে আর্থিক অভাব অনটন এবং সংসারে অশান্তি লেগেই থাকে। এর জন্যই অনেক সংসার ভেঙেও যায়, টুকরো টুকরো হয়ে যায় সুখের সংসার। চলুন এবার জেনে নেওয়া যাক কোন সেই দশটি গাছ যা বাড়িতে লাগানো একেবারে উচিত নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, এখনও পর্যন্ত যারা আজকের ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক সেই দশটি গাছের সম্পর্কে যা বাড়িতে লাগানো একেবারে উচিত নয় বাস্তুশাস্ত্র মতে। বনসাই গাছকে বাস্তুশাস্ত্র অনুসারে খুবই অশুভ বলে মনে করা হয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে বনসাই দেখতে খুব সুন্দর হলেও তা বাড়িতে লাগানো একেবারেই উচিত নয়। বনসাই বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে ঠিকই, কিন্তু সংসারের জন্য দুর্ভাগ্য বয়ে আনে বলে মনে করা হয় এই গাছ। এই গাছ থাকলে নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে এবং পরিবারের সদস্যদের আর্থিক উন্নতিতে বাধা আসে বলে মনে করা হয়। দ্বিতীয় নাম্বারে বলা হয়েছে ক্যাকটাস গাছ। অনেকেই ঘর সাজানোর জন্য বাড়ির ভিতর ক্যাকটাস গাছ লাগিয়ে থাকেন, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছে যেমন কাঁটা থাকে তা পরিবারের সদস্যদের জীবনেও নানান বাধা নিয়ে আসে। বাড়ির সদর দরজায় অনেকেই ক্যাকটাস ঝুলিয়ে রাখেন, কিন্তু এটা একেবারে উচিত নয়। বাড়ির দরজায় কখনোই ক্যাকটাস লাগানো উচিত নয়। এই গাছ দুর্ভাগ্য বয়ে আনে বলে মনে করা হয়েছে বাস্তুশাস্ত্রে। তৃতীয় নাম্বারে বলা হয়েছে তেঁতুল গাছ। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে তেঁতুল গাছ লাগানো অশুভ বলে মনে করা হয়। এই গাছ লাগালে সংসারে নেতিবাচক শক্তি প্রবেশ করে বলে মনে করা হয়। এছাড়া পারিবারিক কলহ বৃদ্ধি পায়। শহরাঞ্চলে এমনিতেও তেঁতুল গাছ বাড়িতে খুব একটা দেখা যায় না, তবে গ্রামের দিকে এখনও দেখা যায় বাড়ির তেঁতুল গাছ। এই গাছ কখনোই বাড়িতে বা বাড়ির আশেপাশে লাগাবেন না। চতুর্থ নাম্বারে বলা হয়েছে মেহেন্দি গাছ। বাস্তুশাস্ত্র অনুসারে দরজার সামনে কখনোই মেহেন্দি গাছ লাগাবেন না। এই গাছে অশুভ শক্তি বাস করে, সেই জন্য ঘরে নেতিবাচকতা ছড়িয়ে পড়ে, মানসিক অশান্তিতে ভোগেন পরিবারের সদস্যরা। সংসারে আর্থিক দিক থেকেও অবনতি ঘটে বলে মনে করা হয় এই মেহেন্দি গাছকে। পঞ্চম নাম্বারে বলা হয়েছে খেজুর গাছের কথা। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে বা বাড়ির আশেপাশে কোথাও খেজুর গাছ লাগাবেন না। যে বাড়িতে খেজুর গাছ থাকে সেখানে দারিদ্র্যের আগমন ঘটে, আর্থিক সমস্যা তো থাকেই, এমনকি পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উপরও অশুভ প্রভাব পড়ে। ষষ্ঠ নাম্বার অর্থাৎ ছয় নাম্বারে বলা হয়েছে বাবলা গাছ। আয়ুর্বেদে বাবলা গাছের বিবিধ গুণের কথা বলা হয়েছে। নানান রোগের চিকিৎসায় সক্ষম বাবুল বা বাবলা গাছ, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছ কখনোই বাড়ির ভিতরে বা কাছাকাছি লাগানো একেবারেই উচিত নয়। বাবলা গাছ কাঁটাযুক্ত। বাস্তুশাস্ত্র অনুসারে কাঁটাযুক্ত গাছ বাড়িতে লাগালে ঘরে নেতিবাচকতার শক্তি আসে, তাতে সংসারে অশান্তি লেগেই থাকে। সপ্তম নাম্বারে বলা হয়েছে বট বা অশ্বত্থ গাছ। বট বা অশ্বত্থ গাছের ছায়া অনেকেই পছন্দ করেন, তা আরামদায়কও বটে, কিন্তু বাড়িতে পূর্ব দিকে অশ্বত্থ গাছ এবং পশ্চিম দিকে বট গাছ লাগানো একেবারে উচিত নয়। কারণ বাস্তুশাস্ত্র অনুযায়ী বট ও অশ্বত্থ গাছ দীর্ঘস্থায়ী আইন সংক্রান্ত মামলা মোকদ্দমার কারক, যা সংসারে অশান্তি বয়ে নিয়ে আসে বলে মনে করা হয় বাস্তুশাস্ত্রে। আট নম্বরে বলা হয়েছে কার্পাস গাছ। অনেকেই কার্পাস গাছ ঘর সাজানোর জন্য কাজে ব্যবহার করে থাকেন, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে এই গাছ লাগালে অশুভ বলে মনে করা হয়। মনে করা হয় এই গাছ বাইরে ধুলোবালিকে আকৃষ্ট করে, যার ফলে ঘর নোংরা হয় ও নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। শাস্ত্র মতে এই গাছ দারিদ্র্য ও দুঃখের বাহক, তাই ভুলেও এই গাছ বাড়িতে বা বাড়ির আশেপাশে লাগাতে নেই। নয় নম্বরে বলা হয়েছে কুল গাছ। অনেকের বাড়িতেই কুল গাছ থাকে, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী কুল গাছ লাগালে বাড়িতে অশুভ শক্তির সঞ্চার হয়, আবার নানান সমস্যার সৃষ্টিও হয়। যে বাড়িতে কুল গাছ লাগানো থাকে সেখানে লক্ষ্মী বাস করেন না বলে মনে করেন বাস্তু বিশেষজ্ঞেরা। তো বন্ধুরা, কুল গাছ কখনোই বাড়িতে বা বাড়ির আশেপাশে লাগাবেন না। দশ নাম্বার অর্থাৎ সর্বশেষে বলা হয়েছে বাঁশ গাছের কথা। বাঁশ গাছের নানান উপকারিতা থাকলেও বাস্তুশাস্ত্র অনুযায়ী বাঁশ গাছও বাড়িতে থাকা অশুভ বলে মনে করা হয়। বাঁশ গাছ বাড়িতে থাকলে তা নেতিবাচক হিসেবে বলে মনে করা হয়।
যার কারণে সংসারে অশান্তি লেগেই থাকে। তো বন্ধুরা, বাঁশ গাছও বাড়িতে বা বাড়ির আশেপাশে লাগাবেন না এবং যদি থেকেও যায় তাহলে তার সত্বর সরিয়ে ফেলার চেষ্টা করুন। তো বন্ধুরা, এই ছিল দশটি গাছ যা বাড়িতে কখনোই লাগানো উচিত নয়। আর আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।